আজকে বলিউড দেখো কি করে দেখাচ্ছে বা সাউথ কি করে দেখাচ্ছে, আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কি করে দেখাচ্ছে। আজকে এসভিএফ রঘু ডাকাত আনছে বলে মানে এসভিএফকে নিয়ে নাচানাচি করা কিন্তু কিছু হয়নি। আমি মন থেকে বলছি, দেবদা ভালো বক্স অফিস দিয়েছে, দেবদা খাদান ব্লকবাস্টার করিয়েছে, তারপরে এদের মনে হয়েছে রঘু ডাকাত আনা যেতে পারে। তার আগে দেবদা বহুবার এদের কাছে গেছে, এদের সঙ্গে মিটিং করেছে, এরা গুরুত্ব কিন্তু দেয়নি। তো এদেরকে বিরাট সতী ভাবার কিছু কারণ নেই। আজকে রঘু ডাকাত আসার পেছনে মেন কারণ কিন্তু হচ্ছে দেবদা। দেবদার জন্য সেলিব্রেট করো ঠিক আছে, এসভিএফকে নিয়ে নাচানাচি করা কিছু নেই। আর এদের ইন্ডাস্ট্রির জন্য কোনো ভাবনা এই মুহূর্তে আছে বলে আমার কোথাও গিয়ে মনে হয় না। আমি মানে খুবই হতাশ এদের বিভিন্ন রকম প্ল্যানিং বা বিভিন্ন কিছু নিয়ে। আজকে রঘু ডাকাত আসছে দেবদার উপর ভিত্তি করে, ঠিক আছে দেবদা রয়েছে, বড় বক্স অফিস আসবে, কিন্তু এরা দেব বাদে আর শাকিব খান বাদে কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছে না। জিৎদার সঙ্গে তাদের সম্পর্ক খারাপই, তো সেই কথা আর নাই বা গেলাম, কিন্তু এগুলো বাদে এই যে বিক্রম থেকে শুরু করে বাদবাকি যারা রয়েছে তাদেরকে যে লঞ্চ করার একটা ব্যাপার থাকে, সেই জিনিসটাই এদের মধ্যে নেই। তাহলে কি করে ইন ফিউচার ভবিষ্যতের জন্য তুমি নতুন বীজ আর কি বপন করতে পারবে, সেটা সবার আগে ভাবা দরকার। আমি কথাটা কেন বলছি, আজকে দেখো বলিউডে কীভাবে রোম্যান্ট রোম্যান্টিসিজমটা আবার ফিরে এলো, নতুন হিরোদেরকে মানুষ সেলিব্রেট করছে, তাকে নিয়ে নাচানাচি করছে, তাই সিনেমা রমরমিয়ে চলছে। এই যে সাইয়ারার কথা যদি বলি, ইভেন ধাড়াক টুও কিন্তু আজ থেকে দারুণ পিক আপ নিয়ে নিয়েছে। তো মানুষ কিন্তু নতুন হিরোদেরকে অ্যাকসেপ্ট করছে। নতুন হিরোদেরকে অ্যাকসেপ্ট করতে গেলে ইন্টেন্স রোম্যান্টিক লাভ স্টোরি হতেই হবে। সোহম উঠেছে সেটা করে, দেব উঠেছে সেটা করে, জিদ্দা উঠেছে সেটা করে, যে ইন্টেন্স রোম্যান্টিক লাভ স্টোরি এই সিনেমায় কিন্তু প্রথমে কাউকে স্টার বানায়। প্রথম এসে আমি অ্যাকশন হিরো হয়ে গেলাম হবে না, প্রথমে তোমাকে উঠতে হবে রোম্যান্টিক হিরো হিসেবে। রোম্যান্টিক হিরো হিসেবে মানুষের মধ্যে দাগ কেটে তোমাকে সেই জায়গাটা পৌঁছতে হবে। তো আজকে সেরকমই এসভিএফের কাছে একটা সিনেমা কিন্তু পড়ে রয়েছে, কিন্তু এরা যখন চারপাশে দেখছে যে এই মানে ক্রেজটা আবার ফিরে এসছে, ইউথ অডিয়েন্স আবার রোম্যান্টিক সিনেমা দেখতে যাচ্ছে, এদের কোনো ভ্রুক্ষেপ নেই। কেন বলছি, একটা সিনেমা বাংলাতে অদ্রিতের মতো একটা স্টার উঠে আসার মতো জায়গা ছিল, তো তার সিনেমাটাকে দু বছর ধরে এরা ফেলে রেখেছে। পাগল প্রেমী টেন্টেটিভ টাইটেল, নাম হয়তো অন্য কিছু হতে পারে, অভিরূপ ঘোষের মতো পরিচালক বানিয়েছে, নানা রকম কারণ দেখিয়ে সিনেমাটাকে জাস্ট ফেলে রেখেছে। এখন অদ্রিতকে আনবে না তো কখন আনবে? যখন যেটা চলে এদের তখন টনক নড়ে না। একমাত্র রিমেক যুগের সময় এদের টনক নড়েছিল, একের পর এক রিমেক এনে ইন্ডাস্ট্রি বারোটা বাজিয়েছে। এখন এই যে পাগল প্রেমীর মতো একটা সিনেমা পড়ে রয়েছে, একটা নতুন হিরো রয়েছে, তাকে নানা রকম শর্তে বেঁধে দেওয়া হচ্ছে, তুমি এখন বিয়ে করতে পারবে না, তুমি এখন হ্যান করতে পারবে না, এখন ত্যান করতে পারবে না। আরে ভাই, নতুন হিরোটা তো তুলে আনা দরকার। এখন আনবে না তো কখন আনবে? এখন নতুন হিরোদের নিয়ে মানুষ সেলিব্রেট করছে, এই জোয়ারটা আবার ফিরে এসছে। এই নতুন হিরো এলেই মানুষ একটা এক একটা সময় না এক এক রকম জোয়ার আসে, তো এখন সেই জোয়ারটা আবার এসছে, নতুন হিরোদেরকে মানুষ সেলিব্রেট করছে। যদি ভালো গানটা দিয়ে একটা ইন্টেন্স লাভ স্টোরি আনা যায়, এবং এই পাগল প্রেম সিনেমাটা নিয়ে যেটা যে রিপোর্ট শুনছিলাম, it's something ভাই, কিছু একটা হতে পারতো সিনেমাটা, সেই পোটেন্সিয়াল ছিল সিনেমাটার মধ্যে। একেবারে ইন্টেন্স লাভ স্টোরি, একটা হিরো রাগের টাইপের একটা ক্যারেক্টার, সিগারেট খায়, কাউকে ধরে টরে মারে, নায়িকার সঙ্গে একেবারে ইন্টেন্স লাভ স্টোরি করছে, এরকম ধরনের স্টোরি বাংলাতে হয়নি মনে হয়ে গেল দশ বারো বছর, প্রপারলি মাস একটা রোম্যান্টিক স্টোরি। তো সেই রকম একটা সিনেমা এসভিএফ জাস্ট ফেলে রেখেছে নিজেদের নানা রকম ইগোর কারণে।
নানা রকম করে এই ইগো করে করে রঘু ডাকাতটাকে ফেলে রেখেছিল। দেবদা বক্স অফিস দিতে এখন টনক রয়েছে, এখন এরা অপেক্ষায় আছে Adrit কবে একটা বিরাট বক্স অফিস দেবে তবে হবে। যে কারণে আজকে সবাইকে সিরিয়ালে ফিরতে হচ্ছে, ছোটো পর্দায় ফিরতে হচ্ছে। আজকে অঙ্কুশ তো এমনি এমনি ড্যান্স বাংলা ডান্স করছে না, আজকে বিক্রমকে তো আবার একটা রিয়েলিটি শোয়ে ফিরতে হচ্ছে না এমনি এমনি বড় পর্দা থেকে। বড় পর্দা থেকে যখন শিল্পীরা ছোটো পর্দায় ফিরছে, বুঝতে হবে যে ইন্ডাস্ট্রির অবস্থাটা কোন দিকে। শুধুমাত্র বড় বড় কিছু নামরা নিজেদের জায়গায় ধরে রেখেছে বলে চলে যাচ্ছে, কিন্তু নতুনরা না উঠে এলে যখন দেবদা জিৎদার পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে যাবে তখন কোথায় যাবে ইন্ডাস্ট্রিটা? এরম একটা সিনেমা পড়ে রয়েছে, এই সিনেমাটা এসে রাতারাতি স্টার হওয়ার আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে, সিনেমাটা ভালো হতে হবে সবার আগে। তো আনো, সুযোগ তো দাও, সুযোগই দেওয়া হচ্ছে না, তো কি করে কি হবে? তো আমার মনে হয় SVF এর ছ্যাবলামি ট্যাবলামি বন্ধ করে, না রকম আতলামি বন্ধ করে কোনো একটা টাইম দেখে সিনেমাটা রিলিজ করা খুব দরকার রয়েছে বলে আমার কোথাও গিয়ে মনে হয়। কারণ এইরকম সিনেমা ইন্ডাস্ট্রি আমরা বহুদিন ধরে মিসিং করছি বাংলা ইন্ডাস্ট্রি। আজকে এই কথাটা কেন উঠছে সোশ্যাল মিডিয়াতে যে যে এটা বলিউডে সাইয়ারা হচ্ছে, কিন্তু আমাদের বাংলার লোকে প্রেম আমরা বানাতে ভুলে গেছে। একটা রাজ চক্রবর্তীকে সুযোগ দেওয়া হয়েছিল বলেই সে কিন্তু উঠেছিল, এবং তখন SVF এর ভাবনা চিন্তাটা অন্যরকম ছিল। এখন জানি না এদের কী হয়েছে, মানে এত এদের রিস্ক নিতে ভয়। এটা নতুন হিরো সিনেমা, নতুন পরিচালকের সিনেমা, এটা নতুনত্ব। আজকের দিনে দাঁড়িয়ে একটা ইন্টেন্স লাভ স্টোরি বানাবার চেষ্টা করেছে অরিজিনাল গল্পের ওপর, সেটা রিলিজ করার কোনো নাম নেই। জাস্ট কী বলবে তোমরা এরপর? যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো পাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।